মৎস্যজীবীদের জীবিকা নির্বাহের সমস্যা, ধরতে পারছে না নদীর জলের মাছ। নদী দূষণের কারণে মৎস্যজীবীদের পেশা এখন সংকটে, মিলছে না বড় আকৃতির মাছ। বর্তমানে শীত কমে গরমের দিকে এগোচ্ছে দিন, আর এই সময় মৎস্যজীবীদের বেশ কিছু অংশ করলা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তবে কয়েক বছর থেকেই করলা নদীর বেশ কিছু জায়গা সংরক্ষিত করা হয়েছে। মৎস্য দপ্তরের তরফে ধরতে দেওয়া হয় না কোনো মাছ। ফলে মৎস্যজীবীদের যারা এই পেশার সাথে যুক্ত রয়েছে তাদের পেশা এখন সংকটের মধ্যে রয়েছে, কারণ তাদের বাপ ঠাকুরদার দেখানো পথ দিয়েই দীর্ঘ বছর থেকেই নদীতে মাছ ধরে বাজারে বিক্রি করে সংসার চালাতো। কিন্তু এখন হয়েছে বাধা, সব জায়গায় নদীর বুকে ধরতে দেওয়া হয় না মাছ। কিছু কিছু জায়গায় মাছ ধরলেও পাওয়া যায় না মাছ বলে মৎস্যজীবীরা জানান। এখন আর জ্যাকা মাছ বা দাঁড়কা, খোলসা সহ অন্যান্য মাছ পাওয়া যায় না, শুধু পুঁটি, মৃগেল, শোল সহ অন্যান্য মাছ পাওয়া যায়। তবে করলা নদীর বুক থেকে এই প্রাচীন মাছগুলো কেন এখন উধাও হয়ে যাচ্ছে, এর কারণ হিসেবে জানা যায় করলার বুকে বেড়েছে দূষণ। এর ফলে মাছের প্রজনন ক্ষমতা ও হারাচ্ছে, ফলে লুপ্ত হয়ে যাচ্ছে অনেক প্রাচীন মাছও।
মাছ ধরেন তো কি কি মাছ এখন পাচ্ছেন করলা নদীতে?
হ্যাঁ, এখন এই তো পুঁটি মাছ আর ওই যে ফলি মাছ আর এইসব মাছ, আর অন্য মাছ তো নাই এখন।
নদীর হাল তো বেহাল, নোংরা হয়ে আছে।
একদম নোংরা হয়ে গেছে নদী, নদী নোংরা হয়ে গেছে। আর এই আমাদের তো মাছও ধরতে দেয় না, গভীরে তিস্তা এই যে ইসে দোল্লা বেরিয়ে এইদিকে মাছ মারতে দেয় না। আমরা এই ডাঙ্গা জায়গায় ওই কী মাছ মারবো, পুঁটি মাছ মারি এখন। এখন মাছ ধরা বন্ধ করে দিলে আর কী করবো? সে এখন দেখা যায় আমার মৎস্যজীবী থেকে কী করে দেখি।
আচ্ছা। এখন কি মানে যে চাকা মাছ বা অন্যান্য মাছ পাওয়া যায় করলা নদীতে?
না না, চাকা মাছ পাইনি তো এখন।
আগে যা মাছ পাওয়া গেছিলো এখন তো পাওয়া যায় না। এখন পাচ্ছে ধরো ফলি দুই একটা, দুই একটা টেংরা, দুই একটা সরপুঁটি, এই ওটা দুই একটা আমেরিকানের বাচ্চাটা ওগুলো পাওয়া যাচ্ছে।
মানে কি কারণে এই মাছের সংখ্যা কমে গেছে?
কী কারণ কি মানুষ তেল দেয় ধারমারিতে তেল টেল দেয়, যারা যারা ধান করছে তেলের জন্য তো মাছ প্রায় শেষ শেষ।
মানে চাষাবাদের।
চাষাবাদের জন্য সার, ইয়ে সার।
চা পাতা বাগানে করে, চা পাতা বাগানে তেল টেল দেয়।
আর কয়দিন আগে তিস্তাতে একটা ইয়ে পাওয়া গেছিল, মাছ অনেক ভেসে উঠছিল, কি কারণে মনে হয়?
হ্যাঁ হুম,
আপনারা তো মাছ ধরেন।
আমরা তো মাছ ধরি, এটা মানে কী কারণে বললো অ্যাকচুয়ালি কি ওটা মানে কেউ তেল দিছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।